Welcome to KoKotv.
ছোট্ট বন্ধুরা, তোমাদের আজ শোনাব খরগোশ এবং কচ্ছপ দুই বন্ধুর গল্প। একটি রোদেলা দিনে মাঠে খরগোশ এবং কচ্ছপ খেলছিল। খেলতে খেলতে খরগোশ তার কচ্ছপ বন্ধুকে চ্যালেঞ্জ দিল দৌড়ের জন্য। খরগোশ বলল, আজকে আমি তোমাকে হারাব। কচ্ছপ হাসতে হাসতে বলল, তুমি নিশ্চিত তো খরগোশ? তারপর তারা দুইজনই দৌড়ের জন্য প্রস্তুত হল। খরগোশ আত্মবিশ্বাসী হয়ে দৌড় শুরু করল দ্রুত, কিন্তু কচ্ছপ তার ধীর গতিতে চলতে থাকল। কিন্তু কচ্ছপ তার ধীর গতির জন্য অনেকটাই পিছিয়ে পড়ল। খরগোশ পিছে তাকিয়ে দেখল কচ্ছপ এখনও অনেক দূরে। সেই দেখে খরগোশ আবারও জোরে দৌড় শুরু করল। কচ্ছপটা তার ধীর গতিতেই ধীরে ধীরে মনের সুখে গান গাইতে গাইতে হাঁটতে লাগল। খরগোশ মাঠের মধ্যে অনেক দূর এগিয়ে গেল, কিন্তু হঠাৎ একটি প্রজাপতি দেখে সে সেটির পিছনে দৌড়ে গেল। কচ্ছপ ভাবছিল খরগোশ হয়তো এতক্ষণে শেষ লাইনে পৌঁছে গিয়েছে, কিন্তু খরগোশ এখনও প্রজাপতি পিছু পিছু দৌড়াচ্ছিল এবং প্রজাপতির সাথে খেলছিল। অন্যদিকে কচ্ছপ হেঁটেই চলেছিল। খেলতে খেলতে হঠাৎ করে খরগোশের দৌড় প্রতিযোগিতার কথা মনে পড়ে এবং সে খেলা বাদ দিয়ে আবার দৌড়ানো শুরু করে। অন্যদিকে কচ্ছপ হাঁটতেই থাকে। কচ্ছপ শান্তভাবে তার পথে চলতে থাকল এবং ধীরে ধীরে শেষ লাইন পৌঁছাল। খরগোশ এসে দেখল তার বন্ধু কচ্ছপ তার আগেই পৌঁছে গিয়েছে। কচ্ছপ হাসি মুখে বলল, বলেছিলাম না ধীরে ধীরে চললে জেতা যায়। খরগোশ বুঝল, তুমিই সঠিক কচ্ছপ। কচ্ছপ বলল, ধৈর্য এবং মনোযোগই আসল জিত। কচ্ছপ বলল, আজ আমি শিখলাম ধৈর্য এবং মনোযোগই আসল জিত। তারপর দুজনেই হাসতে হাসতে জানল যে কখনো কখনো যাত্রাই আসল গন্তব্য। এই ছিল আমাদের কচ্ছপ আর খরগোশের গল্প।
Thanks for watching. Click the subscribe button and press the bell icon.